হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর যেদিকে বন্যা হয়েছে তারা কিন্তু মোটে ভালো নেই, আর আমিও কিন্তু এক ফোঁটাও ভালো নেই। দেখো কীরকম বন্যা হয়ে গেছে আমাদের এদিকে। প্রতি বছর হয়, এবছরও কিন্তু একটু বেশি হয়ে গেছে। আর দেখো আঁটু বেরিয়ে গেছে জল কিন্তু এখন। হঠাৎ ঘুমিয়েছিলাম, কিন্তু বিকালে হঠাৎ সবাই চেঁচামেচি করছে, জল চলে এসেছে, মানে ঝড়ের গতিতে জল চলে এসেছে। সেই আমি উঠে ঝটপট করে জিনিসপত্র গুছিয়ে নিলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সেই জন্য কালকে বিশ্বকর্মা পুজো হয়েছিল, আজকে পূর্ণিমা, ঘট কাটা নিষেধ, কিন্তু কিচ্ছু করার নেই। আর আজকে ঠাকুরকে বিসর্জন দিতে হবে। আর প্রাকৃতিক পুজো সত্যি এতটা খারাপ না করে কিছু উপায় ছিল না, আর খুবই খারাপ লাগছে আজকে। এবছরটা এরকম খারাপ যাবে সত্যিই ভাবতে পারিনি। আর দেখো তাই একটু কনকাঞ্জলি করে নিলাম, আর একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম ঠাকুরকে। দেখো ঠাকুরের চোখ দুটো এত সুন্দর লেগেছে, এত সুন্দর মায়াবী, সে ওই জন্য আমাদের ছেড়ে যেতে চাইছে না, মানে সেও খুব কষ্ট পাচ্ছে মনে হচ্ছে। দেখো ভালো করে, সত্যি আমার এতটাই খারাপ লেগেছিলো বলতে পারছিলাম না। এবছর কোনো বছর হয় না এরকম, এবছর এরকম হলো যে পুরো পুজোর একদিন পরে পুরো জলে ডুবে গেছে। সত্যি আমাদের চারপাশটাও খুব জলে ডুবে গেছে। আমি পরে ভিডিও দেখাবো তোমাদের। আর এখন দেখো পুরো চোখগুলো কি সুন্দর মায়াবী অদৃশ্য লাগছে দেখতে। দিয়ে আমি একটু মিষ্টি মুখ খাইয়ে কনকাঞ্জলিকে একটু প্রণাম করে নিলাম, ঠিক আছে। তারপর দেখো চলে গেলাম। চলো টাটা সবাইকে, ভালো থেকো।